নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন big news. বিগ নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি বউবাজারের যে রাস্তায়, যেখানে কিন্তু কাল থেকে জুনিয়র ডাক্তাররা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কিন্তু সারা রাত তারা এখানে বসে অহিংস পথে আন্দোলন করে যাচ্ছে। তাদের প্রত্যেকের একটাই দাবি যে বিনীত গোয়েল যতক্ষণ না নিজে থেকে এসে তাদের সাথে কথা বলেন এবং নিজের পদ থেকে ইস্তফা দেন, তাদের এই প্রতিবাদ কিন্তু চলতেই থাকবে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটা তুলে ধরতে। দেখুন কিভাবে এখানে তিরপল খাটিয়ে কিন্তু জুনিয়র ডাক্তাররা সমানে আন্দোলন করে যাচ্ছে। তাদের একটাই দাবি, যতক্ষণ না বিনীত গোয়েল নিজে আসছেন, এসে তাদের সাথে কথা বলছেন, তারা কিন্তু এই পথ ছাড়বে না। তারা সমানে এখানে আন্দোলন করে যাবে এবং অহিংস পথেই আন্দোলন করে যাবে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটা তুলে ধরার জন্য, সেই চিত্রটা দেখানোর জন্য। আমি একটু এখানকার জুনিয়র ডাক্তার যারা কাল রাত থেকে এখানে বসে আছে, আন্দোলন করে যাচ্ছে, আমি একটু তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাল রাত থেকে আপনারা এখানে বসে আছেন, কেউ কি এসছে?
আমাদের কাছে এসিপি এসেছিল, কিন্তু আমরা এসিপি কে চাই না, আমরা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেই চাই। উনি এসে যদি আমার সাথে কথা বলে বা উনি পদত্যাগ করে তবে আমাদের এই আন্দোলন উঠবে, নাহলে উঠবে না। আমরা দীর্ঘ 72 hours, 96 hours আমরা ডিউটি করি, সেখানে আমরা না খেয়ে দিয়ে ডিউটি করি, কিন্তু আমাদের আটকানোর জন্য এত বড় একটা লোহার ব্যারিকেড তৈরি করেছে। আমরা এখানে বসে থাকছি যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে।
বিনীত গোয়েল যদি পদত্যাগ এরপরও না করেন কি করবেন?
আমরা এখানে বসে
কেন আজকে 22 এতদিন হয়ে গেল গ্রেপ্তার করা হয়নি? আমাদের দাবি একদম ক্লিয়ার, সেটা এখনো পর্যন্ত 24 ঘন্টা হয়ে গেল বিনীত গোয়েল, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এখনো পর্যন্ত আমাদের সঙ্গে দেখা করতে আসেনি। আমরা 48 থেকে 96 ঘন্টা ডিউটি করতে পারি, কাল থেকে 24 ঘন্টা আমরা বসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু কোনো অস্ত্র নেই, একটা ফুল আছে।
তাদের কিন্তু একটাই দাবি যে বিনীত গোয়েলের পদত্যাগ, এবং যতক্ষণ না বিনীত গোয়েল নিজে থেকে এসে তাদের সাথে কথা বলছেন এবং তার নিজের পদ থেকে ইস্তফা দিচ্ছেন, তারা কিন্তু উঠবেন না এখান থেকে। প্রয়োজনে তারা যতক্ষণ না উনি আসছেন তারা কিন্তু এখানে প্রয়োজনে সারা দিন বসে থাকবে এবং যতদিন দরকার হয় তারা এখানে বসে থাকবে। এখানে আরো কথা বলে নেবো কয়েকজনের সাথে। সারা রাত হয়ে গেছে কাল থেকে আপনারা এখানে বসে আছেন, এখনো কেউ আসেনি।
দেখুন, এটা অলরেডি 24 ঘন্টার দিকে আসতে চলেছে। আমরা যতক্ষণ না সিপি আসছেন, আমাদের দাবি মেনে নিচ্ছেন, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব। এখন আজকের দিনটাও এরম ভাবে গড়িয়ে গেলেও আমরা এখানে আছি, আমরা থাকবো।
যদি এরপরেও যদি বিনীত গোয়েল না আসে এবং না কথা বলে কি করবেন, কতদিন?
আমরা তো অভ্যস্ত, এই 24 ঘন্টা করেছি, 72 ঘন্টা করেছি, দরকার হলে 96 ঘন্টা, যতক্ষণ উনি আসবেন না ততক্ষণ আমরা এখানেই আছি। আমরা আছি, উনি কতক্ষণে আসেন সেটাই দেখার। আমাদের ধৈর্যের অভাব নেই, অনেক ধৈর্য আমাদের। যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ ধৈর্য ধরে এখানেই বসে থাকবো।
যেমনটা আপনারা শুনলেন, তাদের কিন্তু একটাই বক্তব্য যে যতক্ষণ না বিনীত গোয়েল নিজে থেকে এসে কথা বলছে বা নিজের পদ থেকে ইস্তফা দিচ্ছে, তারা কিন্তু এখান থেকে সরবে না। তাদের একটাই দাবি। আমি এই চিত্রটা দেখানোর চেষ্টা করব এবং ক্যামেরা পার্সনকে বলবো যে চারিদিকটা দেখানোর জন্য, যে দেখুন কিভাবে তারা কিন্তু সারা রাত এখানে বসে একভাবে আন্দোলন করে যাচ্ছে। আমি আরো কিছু জনের সাথে এখানে অনেকেই বসে আছেন, আমি আরো কিছু জনের সাথে এখানে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাল রাত হয়ে গেছে, আজকে 24 ঘন্টা হতে যাচ্ছে, এখনো অবধি তারা কেউ এসে কথা বলেছেন কি আপনাদের সাথে?
সেসব বলতে পারবো না, সামনে যারা নেতারা রয়েছে তারাই এটা বলতে পারবেন, আপনারা একটু নেতাদের কাছেই যান।
কাল থেকে কি কেউ এসে এখানে কথা বলেছে আপনাদের সাথে?
আপাতত তো কেউ সেরকম ঠিক করে কিছু বলছে না, আমরা বসে আছি। এবার এত বড় সিঁড়ি তো দিয়ে দিয়েছি ওখানে, তাও যদি এনে না লাগাতে পারে তাহলে খুব মুশকিল। কেউ তো কোনো অ্যাসিওরেন্স দিচ্ছে না, কেউ কিছুই বলছে না আমাদেরকে।
এরপরে যদি বিনীত গোয়েল এসে নিজে থেকে কথা না বলে বা ইস্তফা না দেয়,
আমরা এখানে বসে থাকবো, আমরা এখানে থাকবো, ওনাকে বলতেই হবে কথা। কথা না বললে তো আমরা এখান থেকে যাচ্ছি না, বেশি অপশন নেই। আমরা এখানে সবাই বসে একটাই তো জিনিস চেয়েছি, আসুন কথা শুনুন, বেশি তো কিছু চাইনি। এই ডেমোক্রেসি থেকে যদি এইটুকু আমরা না বলতে পারি তাহলে তো খুব মুশকিল। তাহলে ডেমোক্রেসি কি, তাহলে আর কিছু।
এমনটাই যেমন আপনারা শুনলেন যে যতক্ষণ না কিন্তু বিনীত গোয়েল নিজে থেকে এসে কথা বলছেন, ওনারা কিন্তু জুনিয়র ডাক্তাররা কিন্তু এখান থেকে উঠবেন না এবং প্রয়োজনে যত দিন না আসবেন ততদিন কিন্তু তারা এইভাবে একইভাবে বসে এখানে আন্দোলন করে যাবেন। আমরা আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে এই চিত্রটা তুলে ধরছি, যেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা এখানে একভাবে বসে গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে জঘন্য নৃশংস ঘটনা, নারকীয় ঘটনা ঘটেছিল এবং তারপর 14ই আগস্টের রাতে যেভাবে দুষ্কৃতীরা আরজিকরে ঢুকে হামলা চালিয়েছিল, সেখানে পুলিশের যে ভূমিকা।
যদিও তাদেরকে লালবাজার ঢুকতে দেওয়া হয়নি, তার আগেই কিন্তু এই বউবাজারের এই রাস্তায় তাদের বউবাজারের এই রাস্তায় এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং যাতে তারা না এগোতে পারে সেই জন্য ওখানে আমরা দেখেছি যে ব্যারিকেড, আমরা কাল সেই চিত্রটা তুলে ধরেছি আপনাদের মাধ্যমে যে এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে এনারা এগোতে না পারেন। কিন্তু জুনিয়র ডাক্তাররা অহিংস পথে এবং কোনো রকম কোনো আক্রমণ না করে কিন্তু তারা কাল রাত থেকে এখানে বসে আছেন, কিন্তু সমানে অহিংস পথে আন্দোলন করে যাচ্ছেন, প্রতিবাদ করে যাচ্ছে। আমি আবারও চেষ্টা করবো কিছু জনের সাথে কথা বলে নেওয়ার। কাল থেকে আপনারা এখানে বসে আছেন, কেউ কি এসছেন বলবে? আমি আবারও একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটা তুলে ধরার জন্য। আমরা দেখেছি গতকাল ডাক্তাররা কিন্তু নিরস্ত্র হাতে এবং হাতে শুধুমাত্র একটি গোলাপ ও শিরদাঁড়া নিয়ে কিন্তু তারা প্রতিবাদ। এই সেই জায়গা যেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে লালবাজারে ঢোকার আগে কিন্তু এইখানে ব্যারিকেড দিয়ে সমস্ত জায়গাটা কিন্তু আটকে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে, যাতে ডাক্তাররা যাতে কোনোভাবেই এইটা পার করে না যেতে পারে এবং তারাও কিন্তু কোনো রকম কোনো আক্রমণ না করে অহিংস পথে এখানে বসে তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। এখন এটাই দেখার যে বিনীত গোয়েল কি নিজে থেকে এসে তাদের সাথে কথা বলেন বা ইস্তফা দেন কিনা, এবং যতক্ষণ না তিনি সেটা করছেন তাদের এই অবস্থান বিক্ষোভ, এই প্রতিবাদ কিন্তু চলতেই থাকবে। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি মধুপ্রিয়া, big news kolkata.